ভালো তো আমরা থাকবোই।
জিন ভূত পিশাচরা সব এখানে থাকে। ও ও হরর সিনের জন্য এটা হচ্ছে পারফেক্ট। সেকেন্ডের জন্য মনে হয়েছে যে শেষ।
আপনি একটা কথা বলছেন, আমার বংটা শান্তি হলো।
এখন হচ্ছে এক টানে সোজা সিংড়া পার্ক চলে যাবো ইনশাল্লাহ, সিংড়া ফরেস্ট সরি। এটা সম্ভবত কোল্ড স্টোরেজ এরকম কিছু হবে, তো সব লাইন ধরে আছে আর কি রাখার জন্য। চোখে পড়লো এটা হচ্ছে বলাকা উদ্যান। এখান থেকে হচ্ছে ঠাকুরগাঁ শেষ, দিনাজপুর এখান থেকে শুরু। এই খুশিতে একটা ছবি তুলি। সুবহানাল্লাহ, এটা বিশাল বিশাল গাছ। আচ্ছা, এখন হাইওয়ে থেকে একটু ভিতরের দিকে যাচ্ছি, এটা হচ্ছে সিংড়া। সুবহানাল্লাহ, সুন্দর একটা পথ। আরে সুবহানাল্লাহ, তো সেই রকম একটা রোড দেখাই যাচ্ছে, একটা ঘন জঙ্গল। এইসব আমার সবসময় ভালো লাগে জঙ্গলের ভিতর দিয়ে একটু ঘুরতে ঘুরতে। যদিও আজকে সময় নাই। এক কিলো মনে হচ্ছে কোন একটা রাজকন্যাকে উদ্ধার করতে যাচ্ছি। আর পথের অবস্থা এখানে সব জিন ভূত আর কি পিশাচরা সব এখানে থাকে, রাক্ষস খক্ষস দৈত্য দানব, এগুলো সব অ্যাটাক করবে। রাতের বেলা তো খুবই অন্যরকম লাগার কথা আর কি। গাছগুলো একেবারে একটা পাতাও নাই। I guess আমাকে বাঁ দিক দিয়ে যেতে হবে, কোনো সমস্যা নাই। রেমা কালিঙ্গার যারা ভিডিওটা দেখেন নাই দেখে নিতে পারেন। ও ও ও নাইস। হালকা পাতলা অফরোডিং হয়ে গেল, কিন্তু কথা হচ্ছে ঘুরতে পারবো না, ওইটার জন্য একটু আফসোস লাগতেছে, বেশি ঘুরতে পারবো না এটার জন্য। এর কারণ আছে, আসলে দিনাজপুরের রোডটাও সুন্দর। দিনাজপুর পর্যন্ত যাওয়ার যে রোডটা, মাঝখানে কান্তজির টেম্পল এবং নয়াবাদ মসজিদ আছে। টেম্পলে যাব না, কিন্তু নয়াবাদ মসজিদটাতে যাব। তো হ্যাঁ, আমি আসলে টাইমটা ইয়ে করতে পারি নাই। যাক, যেটা কপালে আছে সেটাই আলহামদুলিল্লাহ। এই যে এটা হচ্ছে ভিতরে সিংড়া জাতীয় উদ্যান, ঢুকে গেলাম ভিতরে। এবার দেখাই আপনাদেরকে কি কি আছে। জিরো কিলোমিটার, এটা আসলে মূলত হচ্ছে শালবন। ওয়াও, চব্বিশ মাইল, সুবহানাল্লাহ। বিসমিল্লাহ। মাছ পাইছেন?
খুচরা মাছ, খুচরা মাছ,
হ্যাঁ, খুচরা মাছ কিরকম দেখি এগুলা? আচ্ছা আচ্ছা, এগুলো তো অনেক মজা।
হ্যাঁ হ্যাঁ, খুচরা মাছ পাওয়া যায় না,
হ্যাঁ, খাওয়া যায় না?
মানে বাজারে পাওয়া যাচ্ছে না ওগুলা।
ও বাজারে পাওয়া যায় না।
এটা কি নদী?
বলে নত্য নদী।
নত্য নদী। এই যে মাছ ধরতেছে, এটা হাত দিয়ে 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 দেখা যাচ্ছে জুম করে। আপনার নাম কি?
আমার নাম কৃষ্ণ।
কৃষ্ণ। ঠিক আছে ভাই, ভালো থাকিয়েন।
হ্যাঁ ভালো তো আমরা থাকবোই।
ভালো থাকবেনই।
হ্যাঁ পাশেই নদী, যেদিন মন চায় ওই দিন আসি কিছু খাওয়ার জন্য, আমরা মানে বাজারে বিক্রি করার জন্য না।
হ্যাঁ, খাওয়ার জন্য বিক্রি করেন না মাছ? প্রত্যেক দিন তো ধরেন না।
না না, আজকে সময় পাইলাম বিদায়
কৃষিকাজ, এমনি কৃষিকাজ করেন।
কৃষি কাজ করি। মাছ হইতে ভালো ওদের হয়নি আর কি।
পুরো আসলে অন্যরকম জায়গাটা। এই যে ওখানে জাল জাল নিয়ে আসতেছে, মাছ ধরছে মনে হয়।
ওরাও পায়নি, পায়নি।
হ্যাঁ, ওরাও পায় নাই। ঠিক আছে ভাই, দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ দেখা হবে আমার দু তো।
বাসা এখানে না? আচ্ছা, এখানে কৃষ্ণদা সাথে অনেকক্ষণ গল্প টল্প করলাম। ওনার বাসা এইদিকেই, খুব হাসি খুশি মানুষ। এদিক দিয়ে কি বন আরো আছে নাকি ওইদিকে?
না না, বোন হলো।
ও আচ্ছা আচ্ছা, সামনে অনেক আলিয়ারি আর কি, তোরে আরো বোধ হয় যাওয়া যাইতে পারে, কিন্তু এখন আর আমি যাব না। দেখি আর একটু ওই সাইডে যাই। এদিকে যাওয়া যাবে? ভালো, সামনে বেশ খাড়া, সমস্যা নাই। সো সিংড়া জাতীয় উদ্যান অত বেশি বড় না, কিন্তু যতটুকুই হোক এসে ভালো লাগছে আমার। আমি এটাকে দিব সেভেন আউট অফ টেন। ওই যে নদীর পাড়ে জায়গাটা, তত্ত্বই নদী, খুব সুন্দর। আর এই যে এখানে হরর সিনের জন্য এটা হচ্ছে পারফেক্ট। আর ইস, মনে হচ্ছে একটু যদি সন্ধ্যা নামে না, মনে হচ্ছে যে এখনই লাফ দিয়ে ঘাড়ে কেউ এসে পড়বে, অথবা সামনে আসবে, আসে দুই পা ফাঁক করে দাঁড়াবে, যে এই কি রে কই যাস। আচ্ছা, এখন হচ্ছে নেক্সট হচ্ছে তেইশ কিলো হচ্ছে কান্তজির টেম্পল, নয়াবাদ মসজিদ, ওইটা আর কি। আজকের জন্য খালাস খালাস খালাস। চেঞ্জ করে নিছি আর কি, চেঞ্জ বলতে ব্যাটারিটা চেঞ্জ করছি, লেদার জ্যাকেটটা পরে নিছি, একটু টানাটানি করতেছি। পাঁচটা তেইশ। ও নো, হবে না হবে না হবে না, ওই যে থামা যাবে না আর কি। কান্তজি পাশে একটা মসজিদ আছে, বিসমিল্লাহ, নয়াবাদ, ওখানে থামা যাবে না। আধা ঘন্টা আছে, তার মানে রাস্তাতেই তো সময় হয়ে যাবে। বিসমিল্লাহ। ও গার্ডও পরে নিছি, কারণ যেহেতু হাইওয়ে একটু ট্রেনেও যাব। যাই, আল্লাহ ভরসা, বিসমিল্লাহ। আল্লাহ যা রাখছে তকদিরে সেটাই হবে। বাবা ভিতর তো মানে আল্লাহ তাআলা বাঁচাই দিছে, আল্লাহ তাআলা বাঁচাই দিছে। পিছনেই আমি স্পিডটা বাড়াইছি আর ক্যামেরাটা অফ করেই একটা সামনে একটা টার্ন ছিল, পার হইতেই বাস একটা মেরে দিয়েছিল আমাকে প্রায়। আমি জানি না এটা রেকর্ড হয়েছে কিনা, দেখতে হবে। মানে আমি কনফিউজ ছিলাম যে হয় মেরে দিছে আর বাঁচার চান্স টেন পার্সেন্ট। এক সেকেন্ডের জন্য মনে হয়েছে যে শেষ আজকে। ঠিক এইভাবে করে কেটে আমি পার হয়ে গেছি, একদম এই দিক দিয়ে বাসটা গেছে। আচ্ছা দেখি আমি ভিডিওটা পাই কিনা, এটা আল্লাহ তাআলার শুক্রিয়া। উফ, আল্লাহু আকবার। কোন দিকে? সামনে। হঠাৎ করে মনে পড়লো আরে বীরগঞ্জ স্পঞ্জের ইয়েটা নেওয়ার কথা আমার, ফাইনালি পাইছি। এই হচ্ছে আশা সুইটস। ভাই তা একদম মানে গাট্টি গাট্টি ভরে নিয়ে যাচ্ছে। কথা হচ্ছে এগুলো আমি চিটাগং নিতে পারবো না, কিছু নিয়ে যাব রাতে যাতে খেতে পারি। স্পঞ্জ মিষ্টিটা,
তাড়াতাড়ি।
ভাই স্পঞ্জ মিষ্টিটা আছে?
আচ্ছা আচ্ছা,
আমাকে আড়াইশো গ্রাম দিন,
আড়াইশো গ্রাম এটা একুরেট আসবে না, হলে কম হবে নাহলে বেশি হবে।
আমার সমস্যা নেই।
আচ্ছা, বেশি হোক কম হোক দাম লাগা দেবে। সাড়ে তিনশো টাকা রেট।
আধা কেজি না এখানে?
এটা মনে করো তুমি এক চান্সে কেজি দুই ভাগ করতে আড়াইশো, এটা চারশো টাকা।
ভাই কত হয়েছে?
পঁচাত্তর। আপনি একটা কথা বলছেন, আমার বংটা শান্তি হলো।
আচ্ছা অবশ্যই অবশ্যই,
ওদের কম হতে পারে, বেশি হতে পারে, কিন্তু এমন লোকগুলো যেটা মেশিনে কাটা না, কেন বেশি হবে কেন কম হবে, বিভিন্ন ধরনের কথা আমাদের মাথা খারাপ করে দেবে দোকানটা।
সেটাই। সোজা টান দিব, বিসমিল্লাহ, আর থামাথামি নাই। পাঁচটা চল্লিশ। এই বাচ্চাটা কি সুন্দর লাগতেছে, হিজাবটা পড়ছে। বাচ্চাদেরকে যাব ভাই একটু সামনে টানেন। বাচ্চাদেরকে যদি ছোটবেলা থেকে অভ্যাস করানো হয় না, তখন বিসমিল্লাহ বড় হয়ে তার ভিতরে ওই ইয়েটা চলে আসে। অনেকেই দেখা যায় যে বাচ্চাদেরকে হাফ প্যান্ট পরায়, এ তো ছেলে মেয়েদেরকেও হাফ প্যান্ট পরায়, অথচ আমার ছেলেকে কখনোই আমি হাফ প্যান্ট পরাই নাই ছোটবেলা থেকে। ওর বয়স এখন এগারো, হাফ প্যান্ট পরলে কমফোর্টেবল ফিল করে না। এনিওয়েজ পাঁচটা চল্লিশ বাজে, এখান থেকে এগারো কিলো হচ্ছে নয়াবাদ মসজিদ। আলহামদুলিল্লাহ, সো ফার সো গুড। প্রথমে আড়াইশো গ্রাম বললাম, পরে দেখলেন চার পিস হয়েছে, তো পরে বললাম যে আধা কেজি দিতে। আচ্ছা পঁচাত্তর টাকা রাখলো কেন? দিনাজপুর আঠাইশ কিলো, রংপুর আশি। পিছনে তো ভ ভ ভ ভ ভ ভ করে কানটা কানে তালা পাকায় ফেলতেছে। একটা গ্রামের একটা ইয়ের ভিতর দিয়ে যাচ্ছে সে, বাজারে আসতে দিয়ে যাবে না, হর্ন বাজার পাগল, নিজে পাগল হয়ে যাবে, মানুষের পাগল করে দেবে। একটা সামনের মোটরসাইকেলে একটা ছোট বাবু, ছোট বাবু আছে। এটা হচ্ছে উপজেলা পরিষদ বীরগঞ্জ। ছোট বাবুরে দেখানো যাবে? ছোট বাবু কাছে থেকে এদিকে একটা সাইনবোর্ড দেখলাম, যেটা নয়াবাদ মসজিদটা হচ্ছে এইদিকে আর কি, আর কান্তজির মন্দির। এখনো কিছুটা আলো আছে আর কি, তো কিছুটা সময় পাঁচ দশ মিনিট হয়তো একটু টাচ করেই মুভ করতে হবে। আমি একটা জিনিস দেখলাম যে আসলে দিনের শেষে সব মিলে টাইমটা একটু ইয়েতে হয়ে যায়, মনে হয় যে আরেকটু সময় থাকতো তাহলে ভালো হতো। উফ আল্লাহ, সূর্যটা কি সুন্দর, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই যে প্রতিদিন এক একটা জায়গায় সূর্যটা অস্ত যাইতে দেখি আমার কি যে ভালো লাগে। এটা হচ্ছে কি মহাশ্মশান ঘাট, তবে পথটা খুবই সুন্দর। কটা বাজে তো ইফতারির সময় তো ঘনায় আসছে, আল্লাহ তাআলা জানেন রিজিক কোথায় আছে। কান্তজির টেম্পল তো মনে হয় যাওয়ার হবে না, তবে নয়াবাদ মসজিদ যাওয়া যাক। এখান থেকে আর দেড় কিলো, আসামপাড়া দিক দিয়ে যাবো কে জানে। নয়াবাদ মসজিদটা কোথায় আমি জানি না, ঠিক রাস্তায় আছে কি না, তবে এখানে খুব বড় বড় আমের বাগান আছে। হ্যাঁ আল্লাহ, এত আমের বাগান এখানে, ও সুবহানাল্লাহ। ওই আলহামদুলিল্লাহ আজকের দিনে দুইটা মসজিদ দেখতে পারলাম। ওয়াও, ফার্স্ট ইমপ্রেশনে মনটা ভালো হয়ে গেল। তো সুন্দর একটা মসজিদ। একটু ঘুরে দেখাই। এদিকে হচ্ছে একটা ফুলের বাগান, দেন অজুখানা, টয়লেট, মসজিদের সামনে দুটো গাছ, সামনে একটা খোলা মাঠ, সামনে বাগান। সুবহানাল্লাহ, কি যে সুন্দর। চারপাশটা দেখাই।
ই করেন।
বসে যান। আলহামদুলিল্লাহ, খুব ভালো একটা ইফতারি করলাম। এবার একটু দেখাই মসজিদের ভিতরটা। আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। তিনশো বছর আগের এই মসজিদটা।
দিনাজপুরে থাকবে কাল যাবে আর কি। কাল মানে আরো কয়দিন থাকবে উনি,
আজকে দিনাজ আজকে থাকবো দিনাজপুর, আবার কালকে কই থাকি এটা আল্লাহ তাআলা জানে।
আল্লাহ তাআলা জানবে।
বিসমিল্লাহ। আচ্ছা, সাতটা বাজে, পাঁচ মিনিট বাকি সাতটা বাজার। এখন খুব সুন্দর একটা সময় কাটলো। যাচ্ছি এই মসজিদ থেকে, আসি। আসসালামু আলাইকুম।
এখানে এতটা ওরা আন্তরিক, মানে বলার বাইরে। দুইজন মুরব্বী, ওদের সাথে তো ইফতার করলাম, ইমাম সাহেব দাওয়াত দিছেন। দাওয়াত মানে কি খাইতেই হবে না, আপনি এখন কই, আচ্ছা আমি তো এটা রেকর্ড হয়েছে, আচ্ছা আমি দেখাচ্ছি, তো তো আপনারা দেখছেন। সো তারপরে অনেকক্ষণ গল্প করলাম বিভিন্ন মসজিদ নিয়ে। তিনশো সাড়ে তিনশো বছর আগে তখন ভারতবর্ষ ছিল রাজা শাহ আলম এবং এটা করছেন। পারস্য থেকে তিনজন শ্রমিক নিয়ে আসছেন, টোটাল চোদ্দ জন শ্রমিক এরা কাজ করছে। ওরা আর ব্যাক করেনি, রেখে এখানে থেকে গেছে। সব মিলে খুব ভালো লাগলো, ছোট মসজিদ। এরপরে এরপরেও আমি যখন আল্লাহু আকবার, আমি যখন রওনা দিব তার আগে মনে পড়ছে হাইরে আমার তো ব্যাগে সন্দেশ আছে, মানে স্পঞ্জ আছে। তারপরে ওনাদেরকে বলে আবার আমরা, যদি এটা ভিডিওতে আসে নাই, আমরা সবাই মিলে চারটা সন্দেশ আমরা চারজন খাইছি। ওরা খুবই খুশি হয়েছে, খুবই খুশি হয়েছে, মানে যাক আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ তাআলার শুকরিয়া। আমি মনে মনে চিন্তা করছিলাম হাইরে আমি যদি কিছু ইফতার নিয়ে আসতাম। আর আজকের দিনটা আমার এই যে আজকে গতকালকে জিনের ওই মসজিদটায় ইফতারি করা, আজকে এখানে ইফতারি করা, না ঠিক ইয়ার সময় আর কি, ইফতারের আগে আগে ঠিক এখানে আসা ইফতারি করা, আমার মনে হচ্ছে এখানে আল্লাহ তাআলা কিছু একটা এখানে করতেছেন। আল্লাহু আকবার, চিন্তাও করি নাই যে ঠিক টাইমিংটা এরকম ভাবে হবে, গতকাল আজকে, সুবহানাল্লাহ। আচ্ছা, তো এখন হচ্ছে যে চার কথা বললেন উনি, খুব সুন্দর একটা পরামর্শ দিলেন, বলে বাজারের প্রথম দোকানটায় যেতে, তো গিয়ে বলতে যে ভাই আমাকে খুব সুন্দর করে একটা চা বানায় দেন, পাঁচ টাকার চা আপনি দশ টাকা নিয়েন। হ্যাঁ, তারপরে ওনার কথা বললেন যে উনি দোকানদার দেখলেই ওনাদেরকে স্পেশাল করে চা বানায় দেয়, এই জিনিসটা শিখলাম। তো চাটা খাবো, তারপরে এখান থেকে দিনাজপুর আর টোয়েন্টি কিলো আর কি, এই দোকানটাই হবে। ভাই এটা কি গরুর দুধের চা? হ্যাঁ, একটা চা দিবেন? চা কত করে? আপনি দশ টাকা নেন, একটু ভালো করে বানায় দেন শর্ট দিয়ে। এখন থেকে ওনার ওই মুরব্বীর সূত্রটাই অ্যাপ্লাই করবো।
তোর এই জায়গাটা সে জায়গাটা অনেক ডিপোর্ট হয়ে যাবে।
لأجاريهم قلدت ظاهر ما فيهم، فبدوت شخصا آخر كي أتفاخر، وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر.